এখানে যদি ওকে অপশনের উপর ক্লিক করে দেন তাহলে এই যে ডিভাইসটা রয়েছে, এই যে আইপি অ্যাড্রেসটা এখানে রয়েছে সেটা সম্পূর্ণভাবে আপনার এখানে ব্লক লিস্টে চলে যাবে। এখানে যদি ব্লক লিস্টে চলে যায় সেক্ষেত্রে সে আপনার হটস্পটের সাথে সে সম্পূর্ণভাবে ক্যান্সেল হয়ে যাবে বা কোনো অবস্থাতে সে আর অ্যাড অ্যাড হবে না। আসসালামু আলাইকুম। মোবাইল হটস্পটে কানেক্ট থাকা ডিভাইস সম্পূর্ণভাবে কীভাবে ব্লক করবেন আজকের এই ভিডিওতে সেই বিষয়টা সম্পর্কে বিস্তারিত বলবো। যদি ভিডিওটা আপনি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে আপনি স্টেপ বাই স্টেপ সমস্ত বিষয়টা বুঝতে পারবেন। দেন বন্ধুরা, এই জন্য আপনাকে কী করতে হবে, আপনার ফোনে যে হটস্পটটা ওপেন রয়েছে আপনি হটস্পটের উপর ক্লিক করে দেবেন। হটস্পটের উপর ক্লিক করে দিলে আপনি এরকম ইন্টারফেস দেখতে পারবেন। এরপর এখানে দেখতে পাচ্ছেন নিচের দিকে ম্যানেজ ডিভাইস অপশন শো হচ্ছে। এরপর কানেক্টিং ডিভাইস মানে আপনার ফোনের সাথে বা আপনার হটস্পটের সাথে কতগুলো ডিভাইস কানেক্ট রয়েছে সেগুলো এখানে শো করবে। দেখতে পাচ্ছেন আমার এখানে দেখতে পাচ্ছেন ওয়ান ডিভাইস দেখাচ্ছে। দেন আমার এখানে একটা ফোনের সাথে কানেক্ট রয়েছে, ওয়ান ডিভাইস দেখাচ্ছে। আপনি চাইলে এটা লিমিটেড ডিভাইসও করে দিতে পারেন বা আনলিমিটেড ডিভাইসও করে দিতে পারেন। দেন এই জন্য আপনাকে যে কাজটা করতে হবে, এখানে connect device connected device option দেখতে পাচ্ছেন, এটার উপর আপনি ক্লিক করে দিবেন। এটার উপর ক্লিক করে দিলে এখানে দেখতে পাচ্ছেন আপনি limited of connect device option show হচ্ছে একদম উপরের দিকে। দেন এটার উপর ক্লিক করবেন। এটার উপর ক্লিক করে দিলে আপনি এখানে এক থেকে ছয় পর্যন্ত দেখতে পাচ্ছেন এবং নিচের দিকে দেখতে পাচ্ছেন আনলিমিটেড। আমার এখানে আনলিমিটেড শো হচ্ছে কারণ এটা আমি আনলিমিটেড করে দিয়ে গেছি। যদি আপনি একটা মোবাইল, দুইটা মোবাইল, তিনটা মোবাইল, চারটা মোবাইল, পাঁচটা মোবাইল, ছয়টা মোবাইল, যদি আপনি ছয়টা মোবাইল পর্যন্ত লিমিট রয়েছে, এছাড়াও আপনি আনলিমিটেড মোবাইল এখানে কানেকশন করতে পারবেন। দেন আপনি আপনার পছন্দ অনুযায়ী এখানে সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করে দিলে সেটা অটোমেটিকভাবে ওকে হয়ে যাবে। এরপর একটু ব্যাকে এসে দেখতে পাচ্ছেন এখানে এখানে ব্লক লিস্ট দেখতে দেখতে পাচ্ছেন। এরপর এখানে দেখতে পাচ্ছেন কানেক্টিং ডিভাইস, মানে আপনি আর ফোনের সাথে যে ডিভাইসটা এখন কানেক্টেড রয়েছে সেই ডিভাইসের আইপি অ্যাড্রেস এখানে শো হচ্ছে। দেখতে পাচ্ছেন এখানে আইপি অ্যাড্রেসটা দেখাচ্ছে। আপনি যদি চান যে সেই ডিভাইসকে আপনি সম্পূর্ণভাবে ব্লক করে দেবেন, ব্লক করে রাখবেন, সেই ডিভাইসটা আর কোনো অবস্থাতে আপনার এই মোবাইল হটস্পটের সাথে কানেক্ট হবে না, সেক্ষেত্রে আপনি কি করবেন, এই যে এখানে কানেক্ট ডিভাইস অপশন যে এখানে নাম্বারটা শো হচ্ছে এটার উপর আপনি হালকা করে চেপে ধরে রাখবেন। হালকা করে চেপে ধরে রাখার পর এখানে শো হবে। এখানে দেখতে পাচ্ছেন এখানে ডিসকানেক্ট নাও একটা অপশন শো হচ্ছে। এখানে লিখে দিয়েছে this action will disconnect, মানে একটা আইপি অ্যাড্রেসটা শো করছে from this device and add it to block list. এটার দেখতে পাচ্ছেন এখানে উক অপশন শো হচ্ছে। এখানে যদি উক অপশনের উপর ক্লিক করে দেন তাহলে এই যে ডিভাইসটা রয়েছে, এই যে আইপি অ্যাড্রেসটা এখানে রয়েছে সেটা সম্পূর্ণভাবে আপনার এখানে ব্লক লিস্টে চলে যাবে। এখানে যদি ব্লক লিস্টে চলে যায় সেক্ষেত্রে সে আপনার হটস্পটের সাথে সে সম্পূর্ণভাবে ক্যান্সেল হয়ে যাবে বা কোনো অবস্থাতে সে আর অ্যাড অ্যাড হবে না। আমি একটু ব্লক লিস্টের উপর ক্লিক করতেছি, দেখতে পাচ্ছেন আমি এখন এই যে আগে একটা আগে একটা মোবাইল বা আইপি অ্যাড্রেসকে এখানে আমি ব্লক করে রেখেছি, দেখতে পাচ্ছেন এখানে একটা আইপি অ্যাড্রেসকে ব্লক করে রেখেছি। দেন বন্ধুরা এভাবে আপনি খুব সহজেই আপনার মোবাইল হটস্পটে যে কোনো ডিভাইসকে আপনি এই প্রসেসের মাধ্যমে কানেক্টিং ডিভাইসকে আপনি যে এই প্রসেসের মাধ্যমে আপনি ব্লক করতে পারেন, আনব্লক করতে পারেন, বা আপনার লিমিট কন্টেন্ট ডিভাইস বা লিমিটেডভাবে আপনি ডিভাইস এখানে কানেকশন করার প্রসেসটা করতে পারেন কোনো রকম ঝামেলা ছাড়াই। দেন বন্ধুরা হচ্ছে আজকের ভিডিও ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর আমাদের চ্যানেলটা যদি এখন আপনি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। সো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।